মামুর বাড়ি দাদার বাড়ি যেয়ে দিল্লি যেয়ে পড়বা, কিয়ামতের আগে আর আসতে পারবে না। ঠিক এক ধাক্কায় সেই ব্যক্তির বাচ্চা দিল্লি যেয়েই পড়েছে।
আমি চিন্তা করি আমি চিন্তা করি আমেরিকার কথা বলল না কেন, মায়ানমারের কথা বলল না কেন? বলল কার কথা? দাদার কথা, ভারতের কথা। সেই ভারতেই এখন চলে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন ওখান থেকে বলতেছে আমি সীমানার পাশে আছি, সীমানার পাশে আছি, কি করে ঢুকবো? চট করে ঢুকে পড়বো। আপনি চট করে ঢুকে পড়বেন আর আমরা আঙুল চষবো। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া, আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিসিপশনে বৈশাসি, রিসিপশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারচ মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি ও বুবু, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। তাহলে শেষ জামানার মোজাদ্দেদ আল্লামা সাঈদী কথা ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন কথা ঠিক না বে ঠিক?
এক সময় বাংলাদেশ জামাত ইসলামের তিনজন এমপি ছিল, আওয়ামী লীগ ছিল ক্ষমতায়।
ওই সময় আল্লামা সাঈদী দেখলেন যতগুলো এমপি জাতীয় সংসদে ঢোকে প্রত্যেকে মাথা নিচু করে সেজদা করে কুর্নিশ করে ঢুকতে হয়। আল্লামা সাঈদী চিন্তা করলেন এটা স্পষ্ট শিরক। স্পষ্ট কি? স্পষ্ট কি?
মুসলমানরা স্পষ্ট শিরকে জড়িত থাকতে তিনি দাঁড়ালেন।
মাননীয় স্পিকারকে বলেন, স্পিকার আপনিও মুসলিম, প্রধানমন্ত্রী দাবি করে তিনিও মুসলিম, প্রধানমন্ত্রী দাবি করে তার বাপও মুসলিম ছিল, তাই যদি হয় আমার কপাল আমার মাথা কার কাছে নত হবে? আরো জোরে বলেন কার কাছে নত হবে? সুতরাং আমরা দেখি তিনশো এমপি আপনার কাছে মাথা নত করে ঢোকে, এটা শিরিক, এটা মেনে নেওয়া যায় না।
স্পিকার বললেন, হুজুর আপনার কথাটা আপনি লিখিত জানান। আল্লামা সাঈদী লিখিত দিলেন দলের পক্ষ
থেকে। এরপরে ভোটা ভোটে গেল, ভোটা ভোটে যাওয়ার পরে ভোটের মাধ্যমে আল্লামা সাঈদীর কথা বিজয় অর্জন করলেন। জাতীয় সংসদের গেট ভেঙে ফেলা হলো। এখান সেখান থেকে আজও পর্যন্ত আর কোন এমপি মন্ত্রীদেরকে মাথা নিচু করে জাতীয় সংসদে ঢোকা লাগে না। তোমরা তাকে রাজাকার বলো,
তোমরা তাকে যুদ্ধ অপরাধী বলো, তোমরা তাকে মানবতা বিরোধী মামলার আসামি করে মৃত্যুবরণ করালে, তোমরা তাকে ধর্মান্তরিত দায় দিয়ে তাকে জেল খাটালে, আল্লাহর কসম, আল্লামা সাঈদীর একটা আমল যদি কবুল হয়,
ওই আমলের ওসিলায় আল্লামা সাঈদী আল্লাহর জান্নাতি। বাংলাদেশে পীরির অভাব নাই, বক্তার অভাব নাই। যেই বক্তাগুলো এখন মঞ্চ কাঁপায়, সেই বক্তাগুলো অনেকের অনেক বক্তাগুলো পনেরো বছরের মধ্যে মুখ খুলিনি। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। মুয়াজ্জিন সাহেব বলতো, হুজুর সারা দেশের হুজুররা কথা বলে, আপনি কথা বলেন না কেন? তখন বলতো এখন অবস্থা খারাপ।
আর এখন তারাই চেয়ারে বসে মসজিদের মেম্বারের বসে বসে এত সাঈদী ভক্ত হয়ে গেছে, দেখলি মনে হয় ওরাই রাজমিস্ত্রি আর আমরা সব জোগাড়িয়ে।
কথা কি বাড়াই বললাম না ঠিক বললাম? আমার ভাইয়েরা, সাঈদীর কথা বলতেছিলাম, সাঈদীর বিচার চলছে। সাঈদীর সামনে সাঈদীর বিপক্ষের উকিল বলতেছে, হুজুর এই কেসের আরজিতে লেখা আছে আপনি ধর্ষক, আবার পরে বিশেষ দ্রষ্টব্য লেখা আছে আপনি ষাট বছরের বুড়ি থেকে শুরু করে বারো বছরের ছুরি পর্যন্ত ধর্ষণ করেছেন। তো হুজুর এই বারো বছরে এই ষাট বছরের সত্তর বছরের বুড়ির যখন ধর্ষণ করতেন তখন আপনার কেমন লাগতো? আল্লামা সাঈদী কোরআন শরীফ বুকের পরে করে নিয়ে চুপচাপ দাঁড়িয়ে চোখের পানি ফেলায় কাঁদতেছে আর বলতেছে, বালি আমি সহ্য করলেও তুমি যেন সহ্য করো না। এরপরে উকিল বলতেছে, হুজুর বারো বছরের মেয়ে যখন ক্লাস থ্রি মেয়ে যখন স্কুলে যেত তখন শুনেছি আপনি নিয়ে তাদের ধর্ষণ করতেন, ওরা যখন কান্নাকাটি করতে আপনার খারাপ লাগতো না? হুজুর নীরব। হিন্দুদের মেয়ে যখন বিয়ে করে পালকিতে করে নিয়ে যেত, আপনি পালকির থেকে বউটার উঠাই নিয়ে তারে ধর্ষণ করতেন, আপনার কি খারাপ লাগতো না? হুজুর নীরব।
সব শুনানি শেষ। ভালো করে শোনো মুসলমান, সব শুনানি শেষ।
বিচারপতিরা রায় লিখতেছে, পাঁচজন বিচারপতির একজন বিচারপতি রায় লিখলেন বেকসুর খালাস, কারণ এই কথাগুলো সব কি মিথ্যা।
আর দুইজন বিচারপতি রায় লিখলেন
আমৃত্যু কারাদণ্ড। আর একজন বিচারপতি রায় লিখলেন যাবজ্জীবন কারাদণ্ড। আর বিচারপতি মানিক কালামানিক উনি রায় লিখলেন উনি রায় লিখলেন উনি রায় লিখলেন ফাঁসিতে ঝুলাইয়ে মারা লাগবে।
আল্লামা সাঈদী রায় শোনার পরে স্পষ্ট করে বললেন, ওগো বিচারপতি, এই রায় কিন্তু শেষ রায় নয়, এই বিচার কিন্তু শেষ বিচার নয়, আর একটা বিচার কিন্তু, আর একটা বিচার কিন্তু, সেটা কোন বিচার? আল্লাহর দরবারের বিচার।
সবাই একটু কলম গালে দিয়ে
চিন্তা করতেছে। আর কালামানিক বললেন, হুজুর শোনেন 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 শোনেন, এসব কথা বলে আমাদের মন নরম করতে পারবেন না আপনি। আপনার আল্লাহ যে বিচার করে করুক, আপনাকে ফাঁসিতে ঝুলেই মারতে হবে, এটা আমার নির্দেশ। শেষ পর্যন্ত আমৃত্যু কারাদণ্ড হলো না।
এই কালামানিক আল্লামা সাঈদীর ফাঁসিতে ঝুলাই মারতে চেয়েছিল। ভালো করে শোনো, ঝিকরগাছা মনিরামপুরের মুসলমানেরা যে যা করেছো ভালো করে শোনো।
কালামানিক রায় লিখলো, কি বলে, ঝুলাই মারতে হবে। যখন দেশ স্বাধীন হলো, কালামানিক পালাই যাচ্ছিল কোন দিক দিয়ে? সিলেটে। সিলেটের এক সীমান্ত দিয়ে পালাই দিয়ে বিএসএফ এর কাছে ধরা পড়লো। শেষ পর্যন্ত মেরি ধরে কোন জায়গায় সবাই রাখলো? কলা পাতায়। কলার পাতায় সবাই রেখে বিএসএফ বিজিবির কাছে ফোন দিল যে আপনাদের মাল আপনারা নিয়ে যান, আমরা ঝামেলায় যাব না, মেরে দিলি বিপদ। বিজিবি ধরে নিয়ে আসছে, ওই এলাকার সংবাদ হয়ে গেল, মাল ধরা পড়িস। যে যা পাইতেছে সে তাই মারতেছে, কেউ ডিম ফেলাই মারতেছে, কেউ জুতো ফেলাই মারতেছে, কেউ বক্সিং মারতেছে। একজন লোক মাঠে কাজ করতেছিল, ছোট একটা মেয়ে যেই বলছে, আব্বা আব্বা, কয় কি? কয় শুনুনি, কয় কি? কয় সে কালামানিক ধরা পড়িস। কয় কোন কালামানিক? কয় সাইদির আমৃত্যু দিতে চাইলো, সাইদির মারতে চাইছিল সেই লোক। তখন ও লোক বলছে, তাহলে তো বসে থাকা যায় না, একটা সুন্নত পালন করি আসি। ওর মালকাসা মারা ছিল, মালকাসা বোঝেন তো, মালকাসা মারা ছিল, কাছে ছিল কাশি।
ও মাঠের থেকে এসে দেখে বিজিবিরা ধরে রেখেছে। ও সাত আট হাত দূরের থেকে জাম্পিং দিয়ে লাথি মারবে না মারবো জায়গায় লাথি মেরেছে। এক লাথিতে ওর বিসি একটা বেরিয়ে আট হাত দূরে গিয়ে পড়েছে।
তাহলে লাথির জোরটা কতটুকু একটু হিসেব করেছেন তো ভাই? এক লাথিতে কয় হাত দূরে গেছে? ও পিছন দিক তাকাই দিয়ে ওখানে যে একটা নড়তেছে, ফিরে তখন সবাই বলছে, কালামানিক ভাই আপনার একটা নেই। আমি হাসানোর জন্য বলতেছি, আল্লাহর গজব কিভাবে আসে। এরপরে হাসপাতালে ভর্তি করা হলো। হাসপাতালে ভর্তি করে অপারেশন টন করি মোটামুটি লাইন টাইন করে বেডের পরে নিয়ে সবাই রেখেছে, বেডশিট দিয়ে সবাই রেখেছে। সাংবাদিকরা যাইয়ে বলতেছে, কালামানিক ভাই আপনি না সাইদির মৃত্যু চাইছিলেন? কয় হ্যাঁ, তখন ক্ষমতায় ছিল এই জন্য চাইছিলাম। তা কালামানিক ভাই আমাদের সালাম নেন, আসসালামু আলাইকুম। কালামানিক বলতে ওয়ালাইকুম কুম ওয়ালাইকুম কুম ওয়ালাইকুম কুম। তো আপনার বেডশিট উপরে দেওয়া কেন? তো বলতেছে আমার একটা নেই।
তা কিভাবে গেল? ওই সাইদি ভক্তরা এসে মেরেছে লাতি, সেই লাতিটা আউট। তো সাংবাদিকরা বলছে, কালামানিক ভাই ডাইন পাশেরটা না বাম পাশেরটা একটু উঁচু করা যাবে, আমরা একটু ছবি তুলে পেপারে দেই। কালামানিক বলতে, আমার জ্বালায় পথ পাচ্ছি না, তোমার এখন ছবি তোলা লাগতেছে তাই না? সময়টা তো আপনারা হেসে উড়াই দিলেন, একবারও তলায় পড়ে হিসাব করেছেন? মোজাদ্দেদের দোয়া আল্লাহ হাড়ে হাড়ে কবুল করেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আল্লামা সাঈদীর দোয়া হাড়ে হাড়ে কবুল করেছে। এখন তোমরা কিছু লোক এখন আজহারিরা ফাজারি বলতেছো, আজহারির বিরুদ্ধে বিষাদগার করতেছো, আলেম ওলামাদের গালিগালাজ করছো। খোদার কসম, সাঈদীর বিরুদ্ধে বিষাদগার করে কেউ বাঁচতে পারেনি। যারা আজহারি নিয়ে বাজে কথা বলছো, সাদা কাগজে লিখে রাখো, জনগণ তোমাদের উচিত শিক্ষা করে বিদায় দেবে।
ওটা কাগজ ছিল কেন? ওটা না, আরেকটা কাগজ ছিল। এটা ওটা তো ওইটা।